সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক পৌর বিএনপির উদ্যোগে এক ঈদ শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে শহরের সুলেমান কমিউনিটি সেন্টারে ওই ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী। সভায় মিজান চৌধুরী কি বলছেন, আসুন দেখে আসি।
ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আগে আমরা যখনই মিছিল করতাম, যখনই মিটিং করতাম, যখনই সভা করতাম, তখন এই স্বৈরাচারী শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী আমাদের উপর আক্রমণ করত, আমাদের সভা সমাবেশে বাধা দিত, আমাদের সভা সমাবেশে গুলি করত, আমাদের সভা সমাবেশে টিয়ার সেল ছাড়তো, আমাদের নেতা কর্মীদের উপর লাঠি পেটা করতো। মনে আছে আপনাদের? কিন্তু এই স্বৈরাচারী খুনি হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী, আওয়ামী লীগের, যুবলীগের সন্ত্রাসী, ছাত্রলীগের সন্ত্রাসীরা যতই বাধা দিয়েছে, আমরা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সব আন্দোলন সংগ্রামে সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করে জাতীয় দলের নেতা কর্মীরা সাহসের সাথে তারেক রহমানের নেতৃত্বে ঘোষিত স্বৈরাচারী শেখ হাসিনার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে নেতা কর্মীরা পুলিশের অত্যাচার নির্যাতন মোকাবিলা করে আন্দোলন সংগ্রামে ছিল, তারা রাজপথ ছেড়ে যায় নাই। আপনাকে মনে রাখতে হবে, এই খুনি হাসিনা আমাদের অনেক নেতা কর্মীকে হত্যা করেছে, হামলা করেছে, নির্যাতন করেছে। গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা ভারতের স্বামীর বাড়িতে আশ্রয় নিয়েছে। আমরা আজকের এই ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, অবিলম্বে এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে। কারণ শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা গণহত্যাকারী, শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা মানুষের সম্পদ লুট করেছে, ব্যাংক ডাকাতি করেছে। শেখ হাসিনা এর জন্য গণহত্যা দায় দায়ী। তাই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মাধ্যমে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। আমাদের মনে রাখতে হবে, এত রক্ত, এত শহীদ হয়েছে, তাদের রক্ত বৃথা যেতে পারে না। তারা যে উদ্দেশ্য স্বপ্ন নিয়ে রক্ত দিয়েছে, আগামী দিনে আমরা সকল ঐক্যবদ্ধভাবে তাদের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে, আগামী দিনে নতুন বাংলাদেশ গঠন করার লক্ষ্যে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে এই বাংলাদেশে সেই শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেবো না, সেই শহীদদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। বিএনপিকে ভালোবাসেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনারা ধানের শীষকে ভালোবাসেন। অতএব ধানের শীষকে আগামী নির্বাচনে বিজয়ী করার লক্ষ্যে সকলে কাজ করতে হবে। ছাতক ভুবন নগরীতে পরিণত হয়েছিল। আমাদের এখানে যারা অবৈধভাবে অবৈধ নির্বাচনে, ভোটারবিহীন নির্বাচনে যারা এমপি হয়েছে, মেয়র হয়েছে, তারা কেউ সন্ত্রাস করেছে, কেউ চাঁদাবাজি করেছে, কেউ আমাদের নদী দখল করেছে, বালু মহল দখল করেছে, পাথর কোয়ারি দখল করেছে, ছাতকের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিয়েছে। আবার কেউ ভুবন নগরীতে পরিণত করেছে ছাতককে। এই শিল্প নগরী ছাতক বাংলাদেশের একটি ইতিহাস ঐতিহ্য রয়েছিল, সেটা ধূলিসাৎ হয়ে গেছে। তা আমি মনে করি যারা অতীতে ছিল তারা ছাতককে একটি কলুষিত করেছে, তাদের কারণে ছাতকের বদনাম হয়েছে। আগামী দিনে আমরা সেই ছাতকের দুর্নাম কাটিয়ে আগামী দিনে আমরা ছাতককে আবার বাংলাদেশের মানচিত্রে শিল্প নগরী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আগামী দিনে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, আগামী দিনে বোমা মুক্ত শান্তির নগরী প্রতিষ্ঠিত করতে চাই। আর আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আগামী দিনে যে কোনো পর্যায়ে আপনারা সহযোগিতা নিয়ে যদি আমি কাজ করার সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ এই ছাতক পৌরসভাকে বাংলাদেশের মধ্যে একটি মডেল পৌরসভা হিসেবে প্রতিষ্ঠিত করব। আমি যারা নির্যাতিত, যারা নিপীড়িত, যারা গ্রেফতার হয়েছে, যারা আন্দোলন সংগ্রাম করেছে, ইনশাআল্লাহ আগামী দিনে তাদেরকে মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে থাকবো। আর প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা কাজ করে প্রতিটি ওয়ার্ডে বিএনপি দুর্গ হিসেবে গড়ে তুলবে সেই আশীর্বাদ ব্যক্ত করছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আনেন। আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন আগামী দিনে বীর দেশে বাংলাদেশে এসে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবেন, সেই জন্য আপনার সকল দোয়া করবেন। আপনারা যারা আজকে রাত্রে 11টা পর্যন্ত এখানে উপস্থিত হয়ে আজকে ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।